আসসালামু আলাইকুম। চলুন আপনাদেরকে দুই হাজার ছাব্বিশ সালের BYD Denza N nine যে গাড়িটা আসে, সিক্স সিটার পিএইচইভি, এটার সঙ্গে পরিচয় করে দেই। এটার কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের এডিশনটা এবং ব্ল্যাক কালারের আরেকটা ছিল, ওটার ভিডিও আমি অলরেডি করছি, দুই দিন আগে আপলোড করা ছিল, আপনারা চেক করতে পারেন। তো BYD র এই গাড়িটা হচ্ছে খুবই পপুলার। আপনারা ইয়াং ওয়াং you eight যেমন আছে, তো ওটা হচ্ছে আপনার ডিফারেন্ট এবং ওটার প্রাইস রেঞ্জ আপনার হাতের নাগালের বাইরে, বাট এই গাড়িটা অত্যন্ত রিজনেবল। সামনের ডিজাইনটা দেখেন, L E D daytime running light, L E D headlight, L E D high beam, low beam সবই পাচ্ছেন এবং এখানে লোগোটা দেওয়া আছে। তো ডেনজাটা হচ্ছে যে মার্সিডিজ এবং BYD জয়েন্টলি ম্যানুফ্যাকচার করা ছিল আগে, বাট মার্সিডিজ সরে যাওয়ার পরে কিন্তু এটা কমপ্লিটলি মানে এখন মার্কেট ভ্যালুই আপনার চেঞ্জ হয়ে গেছে এই ব্র্যান্ডের, এবং মার্সিডিজ এটার জন্য রিগ্রেট করে অবশ্যই। আর এটা গাড়িটা হচ্ছে আপনার পিএইচইভি, এখানে দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে আপনারা forty six point nine K W H battery pack পাবেন এবং একবার চার্জ করে এবং ফুল ট্যাঙ্ক করার পরে আপনারা গাড়িটা তেরোশো তিরিশ কিলোমিটার চালাতে পারবেন। ইন্ডিকেটারটা আমি একটু চালু করলাম যে সামনের এবং পিছনের লাইটটা আপনাদেরকে দেখানোর জন্য। BYD র এই গাড়িগুলো হচ্ছে বাংলাদেশে অ্যাভেলেবল নাই, বাট টুডে আর টুমোরো অবশ্যই বাংলাদেশে আপনারা পাবেন। এবং এগুলো প্রাইস হচ্ছে তখন আর কি, মানে যেহেতু দুই হাজার সিসির গাড়ি, হ্যাঁ হাইব্রিড গাড়ি হলো, তখন বাংলাদেশের মার্কেটে আপনার প্রাইস রেঞ্জটা কেমন হবে এটা বলা খুব ডিফারেন্ট। তো যার কারণে আমি লোকালি যে মার্কেট প্রাইস এটা আমি মেনশন করে থাকি সচরাচর, আমার ভিডিওগুলো যারা দেখেন আপনারা জানবেন আর কি। তো এটা ইন্টেরিয়রটাও অসাধারণ, আমার খুবই পছন্দের। তো এই গাড়িটা আমরা আইতো এম নাইনের সঙ্গে তুলনা করতে পারি, বাট আইতো Huawei আইতো এম নাইন ওটার থেকে এই ছাব্বিশ সালের হচ্ছে এন নাইনটা দেখতে আমার কাছে মনে হচ্ছে আরও বেটার লাগতেছে। তো ইঞ্জিন বেটা একটু ওপেন করি, এখানে দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন পাচ্ছেন। গাড়িটার power output six hundred eighty kilowatt, আর হর্স পাওয়ার হচ্ছে প্রায় আপনার চোদ্দোশো horse power, one thousand thirty five newton meter of torque. Top speed হচ্ছে two hundred thirty kilometer per hour এবং জিরো টু হান্ড্রেড এটা সময় নেয় থ্রি পয়েন্ট নাইন সেকেন্ড। এটা কালার কম্বিনেশনটা দেখেন, খুবই সুন্দর কালার কম্বিনেশন। গাড়িটার উচ্চতা one point eight three meter, সেই সঙ্গে এখানে দেখেন আপনারা ব্রিজস্টোন টায়ার মনে হয় পাবেন, কন্টিনেন্টাল টায়ার দিচ্ছে, বাট আপনারা চাইলে মিশেলিন টায়ারও চুজ করতে পারেন। এবং টায়ার সাইজটা এখানে টোয়েন্টি টু ইঞ্চ হুইলস দেওয়া আছে, two seventy five by fifty five R twenty two টায়ারের সাইজ হচ্ছে। এটাতে এয়ার সাসপেনশন আছে, ডেঞ্জার ব্যাসটা দেওয়া থাকতেছে এবং গাড়িটার উচ্চতা one point eight three meter. এই পাশেও আপনারা এনএফসি কার্ড ইউজ করতে পারবেন। লেন্থ কিন্তু হচ্ছে five point two five meter length, enough leg space, head space পাবেন। এবং ইলেকট্রিক ডোর, ডোরগুলো আটকায় যাচ্ছে মাঝে মাঝে, কারণ হচ্ছে অবস্ট্রাকল কোনো কিছু যদি থাকে পাশে তাহলে এটা কিন্তু আপনার ওপেন হবে না বা এটা কখনোই হিট করবে না। দুইটা ওয়্যারলেস চার্জেস পাচ্ছেন, ইউএসবি পোর্ট আছে, আবার গ্লোভ বক্স পাচ্ছেন, সেই সঙ্গে হচ্ছে আপনার এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে এবং হাই কোয়ালিটি ন্যাপা লেদার পাচ্ছেন। এবং পেছনের দিকেও আপনারা রেফ্রিজারেটর পাবেন। তো ইলেকট্রিক ডোর যদি কোনো অবস্টাকল থেকে থাকে তাহলে কিন্তু হিট করার কোনো সুযোগ নেই। অনেকগুলো সেন্সর আছে, ভেরি স্মার্ট। আবার এটা হচ্ছে দুটো চার্জিং পোর্ট, স্লো এবং ফাস্ট। তো স্লোটা ইউজ করলে আপনার সময় নেয় ছয় ঘন্টার মতো, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে ফিফটিন মিনিটসের মধ্যে আপনার চার্জ হয়ে যায় এবং ব্যাটারিটা দিয়ে আপনারা দুশো তিরিশ কিলোমিটার চালাতে পারবেন। এখানে ট্রেগুলো দেখেন, মাঝ বরাবর একটা এন্টারটেনমেন্ট স্ক্রিন দেওয়া আছে এবং গাড়িটা আমি ইঞ্জিন বেটা ওপেন করার কারণে এটা আউট অফ পাওয়ার হয়ে গেছে, তো আমাকে আবারও গাড়িটা স্টার্ট করতে হবে। দেন হচ্ছে আমি ওই ফাংশনগুলো আপনাদেরকে দেখাতে পারবো। এই গাড়ির চাইনিজ মার্কেট প্রাইস হচ্ছে fifty four thousand U S dollar এবং হাইয়েস্ট ওয়ান হচ্ছে আপনার sixty three thousand U S dollar. Bangladesh টাকায় প্রায় পঁচাশি লক্ষ টাকা, পঁচাশি থেকে এক কোটি টাকার মতো আর কি। তো বাংলাদেশে গেলে দুই হাজার সিসি এটা ভবিষ্যতে দাম কত হবে এটা বলা খুব মুশকিল। আর ইন্টেরিয়রটা আগে দেখাই, আগে একটু ইঞ্জিনটা চালু করে নেই, কারণ না হলে আপনার অনেকগুলো জিনিস আপনাদেরকে দেখাতে পারবো না। আর এটাতে ইংলিশ ইন্টারফেস আছে, আমরা ইন্টারফেসটা চেঞ্জ করে নিতে পারি ইংলিশে।
你好，同事。
তো এটা একটু চেঞ্জ করার পরে আপনাদেরকে সিস্টেমটার সঙ্গে পরিচয় করিয়ে দেবো।
你好，同事。
午安。
আবার এই গাড়ির এন eight এল এখন কিন্তু নিয়ে আসে আর কি,
先发 点英文。
行，稍 等一下。
তো ওটাও আপনারা check করতে পারেন। তো এটা ইংলিশে কনভার্ট হয়ে গেল। এরপরে আপনার ওইখানে দেখেন রাইট সাইডে একটা স্ক্রিন পাচ্ছেন, এন্টারটেনমেন্ট স্ক্রিন, গ্লোভ বক্স পাবেন আপনারা। সেই সঙ্গে এখানে যদি সিস্টেমটাতে আসি তাহলে কিন্তু সেম আপনার সেম সিস্টেম আপনার BYD এর সবগুলো গাড়িতে আপনারা পাবেন। থ্রি সিক্সটি ভিউ আমরা দেখতে পাচ্ছি, সেই সঙ্গে হচ্ছে গ্লাস রুফ আছে, এটা কিন্তু গ্লাস রুফ উইথ সানশেড। তো ওই গ্লাস রুফটা আপনারা শুধুমাত্র সানশেডটা ওপেন এবং ক্লোজ করতে পারবেন। আবার সেই সঙ্গে রেফ্রিজারেটর পাচ্ছেন, তার পাশাপাশি হচ্ছে এখানে আপনার অ্যাম্বিয়েন্ট লাইটগুলো দেখেন, ডিফারেন্ট ডিফারেন্ট কালার আপনারা চুজ করে এটাকে কালারফুল করে নিতে পারবেন। এবং সেই সঙ্গে সবগুলো সিট হচ্ছে ইলেকট্রিক, আপনারা seat ventilation, seat heating, seat massage এবং জিরো গ্র্যাভিটি মোড ইউজ করতে পারবেন। তার পাশাপাশি অ্যাডজাস্ট থার্ড রোটা পর্যন্ত অ্যাডজাস্ট করে নেওয়া যায়, সেটাও আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবং এটা এই গাড়িটাকে আমরা এই মডেলটাকে স্পেশালি আপনারা কম্পেয়ার করবেন আইতো এম নাইনের সঙ্গে। এবং এখানে দেখেন ডিলিং ডিপ পাইলট আছে, অর্থাৎ এখানেও আপনারা BYD স্মার্ট ড্রাইভিং এডিশন যেটা ওটা ইউজ করতে পারবেন। এবং সেই সঙ্গে রাইট মুডটা আপনাদেরকে কিন্তু চুজ করতে হবে, স্নো, স্যান্ড। এখন আপনারা স্নো নিডের মধ্যে যদি আপনারা স্যান্ড মুড চুজ করেন তাহলে তো হবে না, পাওয়ার আউটপুটটা পাবেন না। ম্যাক্স ফিফটি ডাব্লিউ দুইটা ওয়্যারলেস চার্জার্স আছে, সেই সঙ্গে একটু কাপ হোল্ডার পাচ্ছেন আপনারা। এবং আর্মরেস্টের সঙ্গে একটা আপনার রেফ্রিজারেটর দেওয়া আছে, তার পাশাপাশি পিছনের দিকে আরেকটা আছে। লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস পাচ্ছি আমরা, সেই সঙ্গে এইচইউডি পাবো এবং এই স্টিয়ারিং হুইলসটা আপনার অ্যাডজাস্ট করে নেওয়া যায়, পাওয়ার অ্যাডজাস্টেবল। এবং সেই সঙ্গে আপনারা ওখানে দেখেন লোগোটা পাবেন আপনারা, এয়ার ব্যাগ দেওয়া থাকতেছে, তার পাশাপাশি বেশ কিছু সুইচ দেওয়া আছে এবং সেই সঙ্গে হচ্ছে আপনার প্যাডেল শিফটার দেওয়া আছে, সবগুলোই কিন্তু ফাংশনাল।
উপরের দিকে লাইটগুলো এইভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়, সেই সঙ্গে মিররের সঙ্গে লাইটও দেওয়া আছে এবং সবগুলো সিট হচ্ছে ইলেকট্রিক। আপনারা চাইলে seat heating, seat massage activate করতে পারতেছেন। তার পাশাপাশি হচ্ছে সবগুলো ডোর ইলেকট্রিক। আমি হাত দিয়ে এমনি ম্যানুয়ালি ওপেন করে নিচ্ছি, কারণ হচ্ছে অনেক সময় অনেক লোকজন এখানে, ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাস্টমার, কাজে ইলেকট্রিক ইয়েটা ওই সময় সুইচটা ইউজ না করাই বেটার। যতই হোক না কেন ইলেকট্রিক সব কিছু হওয়ার পরেও কিন্তু আপনার বুঝতেই পারতেছেন এআই দিয়ে আপনি যা কিছু করেন না কেন মানুষের পজিশন তো আর নিতে পারবে না। তো সেক্ষেত্রে হচ্ছে বেটার হচ্ছে কোনো জায়গায় যদি হিট না করে, সেজন্য আমি নিজে থেকে ওপেন করে নিলাম। এটা হচ্ছে fuel tank, fuel tank capacity seventy litre, fuel cost হবে six point three litre per hundred kilometre. পিছনের রেড ডিজাইনটা দেখেন, এলইডি টেল লাইট পাচ্ছেন আপনারা, সেই সঙ্গে হচ্ছে অনেকগুলো পার্কিং সেন্সর আছে, দুটো এক্সজস্ট পাবেন, দুইটাই ফাংশনাল। খুবই একটা স্মল শোরুমের মধ্যে, স্মল শোরুম না, এটা হচ্ছে বড় একটা শপিং মলের মধ্যে ওরা ডিসপ্লে করে রাখতেছিল গাড়িগুলো। তো যার কারণে এনাফ স্পেস আমি পাচ্ছিলাম না ভিডিওটা শ্যুট করার জন্য। তো এটা কার্গো স্পেস হচ্ছে three hundred fifty one litre, আর আপনারা যদি সেকেন্ড থার্ড রোটা ডাউন করেন তাহলে এগারোশো চল্লিশ লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। সেই সঙ্গে হচ্ছে আপনার এয়ার সাসপেনশন আছে গাড়িটাতে। আর আমি নেক্সট টাইম চেষ্টা করব যে আমার বাসার পাশে আরেকটা শোরুম আছে ওটাতে গিয়ে আপনার ভিডিও করার জন্য, বাট ওই শোরুমটা এখন ওরা ডেকোরেশন করতেছে আর একটু নতুনভাবে, যার কারণে রিসেন্টলি আমি ওটাতে যাচ্ছি না ভিডিও করার জন্য। তো সবগুলো সিট ইলেকট্রিক, যেটা বললাম যে থার্ড রোটা এইভাবে আপনারা ডাউন করে নিতে পারবেন। যেমন এই সব ফিচার, এবং এটাতে স্মার্ট ড্রাইভিং এডিশন আছে, অর্থাৎ আপনারা automatic driving, automatic parking assist. তো টয়োটা নো ডাউট অনেক বেস্ট ভেহিকল তৈরি করে এবং আমরা ট্রাস্ট করতে পারি। তার পাশাপাশি এখন কিন্তু দেখেন স্বল্প মূল্যের মধ্যে একটা ল্যান্ড ক্রুজার কিনতে গেলে কত টাকা খরচ করতে হচ্ছে, তেল খরচ অনেক বেশি। সেখানে আপনারা এই গাড়িটা চার্জ করে তেরোশো তিরিশ কিলোমিটারের মতো চালাতে পারতেছেন সত্তর লিটার তেল দিয়ে। অর্থাৎ তেল দেখা যাবে যে আপনার এক লিটারে প্রায় বিশ পঁচিশ কিলোমিটারের মতো চালাতে পারবেন, বিশ কিলোমিটার অ্যাটলিস্ট, সাত দুগুণা চোদ্দো, চোদ্দোশো কিলোমিটার। এগুলো high quality nappa leather use করতেছে না, করতেছে ওরা। তো সেক্ষেত্রে কোয়ালিটিও কিন্তু অনেক বেটার। এবং এন্টারটেনমেন্ট স্ক্রিন, ফ্রিজ, রেফ্রিজারেটর। এখন অনেকেই আসে আবার বলবে ভাই এটা তো টয়োটা না, তো এটা টয়োটা না, বাট এটা BYD. BYD যদি ওই মানে পজিশনে গাড়ি সেল নাই করতে পারতো, বানাইতেই না পারতো, তাহলে কিন্তু টপ পজিশনে আপনার টেসলার সঙ্গে কিন্তু ফাইট দিতে পারতো না। তো রিসেন্টলি চাইনিজ গাড়ি পুরো মার্কেট ভ্যালু কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে। বাংলাদেশে অনেক চাইনিজ গাড়ি এখন যাচ্ছে। রিসেন্টলি বেশ কিছু নিউ ব্র্যান্ড আপনার বাংলাদেশে ইন্ট্রোডিউস হয়েছে। তার পাশাপাশি এগুলোও কিন্তু যাবে ফিউচারে। আমি আজকে থেকে চার পাঁচ বছর আগে যখন ভিডিও করতাম তখন কেউ জানতোই না, আমাকে আসে গালিগালাজ করতো। তো এখন দেখেন অনেকগুলো হচ্ছে বিওয়াইডিও বাংলাদেশে গেছে। এটা BYD সাব ব্র্যান্ড, হয়তোবা এখন যাবে না বাংলাদেশে, বাট নেক্সট ইয়ারে হয়তোবা আপনারা পেলেও পেতে পারেন। তো রেস যে ডোরগুলো আছে এগুলো হচ্ছে ইলেকট্রিক। আমি সেকেন্ড রোটাতে একটু যাব।
যাওয়ার পরে আপনাদেরকে সেকেন্ড রো এবং থার্ড রোটাতে স্টোরেজ ক্যাপাসিটিটা দেখাই। তো এখানে দেখেন যে এভাবে সুইচটা প্রেস করলে বন্ধ হয়ে যাবে। এনাফ লেগ স্পেস, আমি কিন্তু one eighty six, six feet two, তো আমার লেগ স্পেস হেড স্পেস যদি এনাফ হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ আপনারা সবাই এনাফ স্পেসই পাবেন। এবং থার্ড রোটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। তার পাশাপাশি হচ্ছে এখানে দেখেন রেফ্রিজারেটর আছে, আপনারা এভাবে ওপেন এবং ক্লোজ করে নিতে পারবেন। ওখানে সচরাচর BYD গাড়িগুলোতে সব এই সিস্টেমটাতেই রেফ্রিজারেটরটা মানে ফ্রিজটা আপনারা ওপেন এবং ক্লোজ করে নিতে পারবেন। তার পাশাপাশি ওখানে একটা এন্টারটেইনমেন্ট স্ক্রিন আছে মাঝ বরাবর। কম্পেয়ার যদি করেন আপনার সিস্টেম থেকে শুরু করে এই খুবই স্মার্ট মানে অ্যাডিশন যে সিস্টেমগুলো দেওয়া আছে, এডিএস সিস্টেম বিশেষ করে, তো এটা হচ্ছে আপনার আইতো এম নাইন এবং ডেনজা এন নাইন, এই দুইটা গাড়ি কিন্তু খুবই অ্যাডভান্সড। চাইনিজ গাড়ি এখন মোটামুটি সবগুলোই অ্যাডভান্সড, বাট এগুলো হচ্ছে মার্কেটে এখন হিউজ চলতেছে। দুইটা কাপ হোল্ডার আছে, দুইটি আপনারা চাইলে এইভাবে ওপেন এবং ক্লোজ করে নিতে পারবেন। এবং সেই সঙ্গে ওখানে কিন্তু ওয়্যারলেস চার্জার্স আছে ম্যাক্স ফিফটি ডাব্লিউ। তো আমি কিন্তু থার্ড রোটাতে যাব, যেটা খুবই ইম্পর্টেন্ট, কারণ সিক্স সিটারগুলো এখন চাইনিজ মার্কেটে হিউজ চলতেছে। কেন সেভেন সিটার এগুলো করতেছে না, সিক্স সিটার হিসাবেই দিচ্ছে, বাট সেভেন সিটার চাইলেও চুজ করা যায়, কারণ এমপিভিগুলো এখন আর ওভাবে কেউ পছন্দ করতেছে না। তো যার কারণে কিন্তু এই সিক্স সিটার গাড়িগুলো ভ্যালু কিন্তু এখন অনেক বেড়ে গেছে আর কি চাইনিজ মার্কেটে। তো এখানে দেখেন আমি enough leg space head space পাচ্ছি। থার্ড রোটাও আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন এখানে সুইচগুলোর মাধ্যমে। তার পাশাপাশি কাপ হোল্ডার আছে এবং ইউএসবি পোর্ট আপনারা পাচ্ছেন। এখন দেখেন আমার লেগ স্পেস, আমি ওয়ান এইটি সিক্স, আমার লেগ স্পেস হচ্ছে থার্ড রোটা তো এনাফ। উপরের দিকে লাইটগুলো পাচ্ছেন, সাউন্ড স্পিকার্স পাচ্ছেন, এবং সেই সঙ্গে হচ্ছে সবগুলোতেই nappa leather, high quality nappa leather ওরা ইউজ করতেছে, যার কারণে প্রাইসটা কিন্তু ম্যাটার করে। বাংলাদেশি টাকায় এখানেই প্রায় এইটটি থেকে নাইনটি ফাইভ বা এক কোটি টাকার মতো আর কি। তো দুই হাজার সিসি টার্বো, এটা পনেরোশো সিসির কোনো ইঞ্জিন নাই। তো আপনারা আরও যে এই সিক্স সিটার যে আরও গাড়িগুলো আছে এগুলো চুজ মানে দেখতে পারেন আর কি। একটা সময় বাংলাদেশে যখন যাবে অ্যাভেলেবল হবে, তখন আপনাদের জন্য জিনিসগুলো ইজি হয়ে যাবে। তো এই গাড়িটার ব্যাটারিটা দিয়ে দুশো তিরিশ কিলোমিটার চালাতে পারবেন এবং টোটালি চালাতে পারবেন তেরোশো তিরিশ কিলোমিটার, অর্থাৎ লিটারে আপনার পনেরো থেকে বিশ কিলোমিটার বিশ কিলোমিটার চলে যাবে আর কি। আর প্রাইস হচ্ছে চাইনিজ মার্কেটে fifty eight fifty four thousand eight hundred to sixty three thousand U S dollar. তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও যে নতুন নতুন গাড়িগুলো আছে সেগুলোর সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। এবং আমি ইয়েটা থেকে একটু বের হয়ে আসছি আপনাদেরকে ফুললি একটা ভিউ দেখানোর জন্য। তো নেক্সট টাইম যদি আমি ওদের অফিসিয়াল যে বড় শোরুমটা আছে ওটাতে যাই, তাহলে একটা আরও একটা ডিটেলস ভিডিও করবো নি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আর আপনারা কমেন্ট করে জানাইয়েন, আমি চেষ্টা করব যে এখন থেকে রেগুলারলি গাড়িগুলোর আপডেট দেওয়ার জন্য, কারণ অনেকগুলো নতুন গাড়ি আসছে, অনেক দিন হয়েছে আমি রেগুলার ভিডিওগুলো আপলোড না দেওয়ার কারণে একটু গ্যাপ হয়ে গেছে।